পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের নাম অ্যান্টার্কটিকা। এই বরফে ঢাকা সাদা মহাদেশের গল্প যেন কল্পনার থেকেও কম নয়। এটি এমন এক মহাদেশ যার উপরে কোনো দেশের মালিকানা নেই, না আছে কোনো সেনাবাহিনী, না আছে কোনো সরকার, এমনকি সেখানে কোনো মানুষও স্থায়ীভাবে থাকে না। যেখানে সূর্যের আলো 6 মাসই ওঠে না, আবার 6 মাস টানা দিন। আর সেই মহাদেশের উপর কোনো দেশেরই নেই কোনো আইনি দখল বা কর্তৃত্ব। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক আর সবচেয়ে বেশি বাতাস প্রবাহিত মহাদেশ হল অ্যান্টার্কটিকা। আয়তনে এটি প্রায় 1,40,00,000 বর্গ কিলোমিটার। অথচ এখানে নেই কোনো দেশের সীমান্ত, নেই কোনো বসবাসযোগ্য শহর। বরফ আর বরফ যেদিকে চোখ যায়। কিন্তু এই বরফের আড়ালে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় ধনী সম্পদের ভাণ্ডার। গবেষকরা বলছেন, অ্যান্টার্কটিকায় বরফের নিচে রয়েছে অপরিমেয় খনিজ সম্পদ, কয়লা, তেল, গ্যাস আর অজানা সব মূল্যবান খনিজ। তাহলে প্রশ্ন আসে, এই মহাদেশটা কার? কোন দেশ এর মালিক? আসলে উত্তর হলো কেউ না। 1959 সালে বিশ্বে এক অভূতপূর্ব চুক্তি হয়েছিল যার নাম অ্যান্টার্কটিক চুক্তি। এই চুক্তি অনুযায়ী পৃথিবীর সব দেশ একমত হয় যে অ্যান্টার্কটিকা থাকবে গবেষণা আর শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত। এখানে কোনো সামরিক ঘাঁটি বানানো যাবে না, খনিজ সম্পদ উত্তোলন করা যাবে না, যুদ্ধও হবে না। আর তাই পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ এলাকা হল এই বরফের রাজ্য। তবে বিশ্ব রাজনীতির বাস্তবতা বলছে অ্যান্টার্কটিকা ভবিষ্যতের বড় একটা টানাপোড়েনের ক্ষেত্র হতে পারে, কারণ জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলতে শুরু করেছে। বিজ্ঞানীরা বলছেন এই বরফ গলে গেলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠ 60 মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। আবার বরফ গললে সেখানে লুকিয়ে থাকা খনিজ সম্পদ আর জ্বালানি সম্পদ উত্তোলনের সুযোগও তৈরি হবে। আর তখনই বড় বড় দেশের চোখ ফের অ্যান্টার্কটিকার দিকে যাবে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া, ব্রিটেন সহ বড় বড় দেশ সেখানে গবেষণার কেন্দ্র বানিয়ে ফেলেছে। তাদের কথা হলো গবেষণার জন্য, কিন্তু অনেক বিশ্লেষক বলেন এগুলো আসলে ভবিষ্যতের দখলদারিত্বের প্রস্তুতি। সবশেষে বলা হয় অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর সেই মহাদেশ যাকে বলা হয় নো ম্যানস ল্যান্ড। এখানে নেই কোনো রাজা, নেই কোনো সীমান্ত, আছে শুধু প্রকৃতি আর বিজ্ঞানীদের শান্তিপূর্ণ সহবাসস্থান। ভবিষ্যতের পৃথিবী কি এই শান্তিপূর্ণ অ্যান্টার্কটিকাকে অশান্ত করবে, নাকি মানব জাতি এই বরফ রাজ্যটাকে আগলে রাখতে পারবে? সেই উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে।